আমি এই মুহূর্তে রয়েছি শেরপুর শ্রীবর্দী রোডের লঙ্গরপাড়া বোডঘর ব্রিজের উপর। এখানে আসতে হলে আপনাকে অবশ্যই প্রথমে শেরপুরের ব্যস্ততম শহর শাপলা চত্বরে আসতে হবে, তারপর জেলখানার মোড় হয়ে আপনাকে এই লঙ্গরপাড়া বোডঘর ব্রিজে আসতে হবে। সবুজে ঘেরা এক শান্ত জনপদ শেরপুরের লঙ্গরপাড়া। এখানেই তৈরি হয়েছে নতুন এক স্বপ্নের রাস্তা, আর সেই রাস্তায় দাঁড়িয়ে আছি আমরা। আসসালামু আলাইকুম সবাইকে, আমি মোহাম্মদ জাহিদ হাসান। আজ আপনাদের নিয়ে চলেছি লঙ্গরপাড়া বোডঘর ব্রিজ দেখতে, যেখানে আধুনিকতা ছুঁয়ে যাচ্ছে গ্রামের মাটি। দেখতে পাচ্ছেন রাস্তার দুপাশে সারি সারি সবুজ ধানের জমি, বাতাসে ধানের শীষ দুলছে একেবারে সুরের মতো। এখানকার মানুষ এখন এসব ফসল থেকে অনেক ভালো ফলন পাচ্ছে, কারণ যোগাযোগ অনেক সহজ হয়েছে। এই যে ব্রিজটা দেখছেন, এটি শুধু দুই পার্কে নয়, দুটি সময়কে এক করেছে। আগে যেখানে চলাচল ছিল কষ্টের, এখন সেখানে আছে মজবুত কাঠামোর আর সুন্দর রাস্তা। নিচে বয়ে যাচ্ছে শান্ত মিগি নদী। গ্রামের ছেলেমেয়েরা এখন এখানে খেলতে আসে, বিকেলে মানুষ আসে হেঁটে বেড়াতে। সত্যি এই ব্রিজের আর রাস্তার এখানকার মানুষের জীবন এনেছে বিশাল পরিবর্তন। শুধু উন্নয়ন নয়, এটা স্বপ্ন পূরণের পথ। এটা শুধু একটা রাস্তা নয়, এটা আশা, এটা এগিয়ে চলার গল্প। আপনিও যদি প্রকৃতির ভালোবাসায় নিজেকে হারাতে চান, একদিন ঘুরে আসুন লঙ্গরপাড়া বোডঘর ব্রিজে। লঙ্গরপাড়া বোডঘর ব্রিজ শেরপুর প্রকৃতি ও উন্নয়নের মেলাবন্ধন। এই ড্রোন শটটা নিয়েছি আমি লঙ্গরপাড়া বোডঘর ব্রিজে যাওয়ার আগে, শেরপুর থেকে লঙ্গরপাড়া বোডঘর ব্রিজে যাওয়ার আগের মুহূর্তে আপনি এই দৃশ্যটা দেখতে পারবেন। আমি রাস্তা ধরে যাচ্ছিলাম, সেই সময় ছিল পরন্ত বিকেল, একদম সন্ধ্যার আগ মুহূর্তে। দেখতেই পাচ্ছেন এই রাস্তাটা আগে অনেকটা ভাঙা ছিল, এখন কাজ করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন সামনে ব্রিজটা, আমি দেখানোর চেষ্টা করতেছি যে ব্রিজটা কতটা সুন্দর এবং এই যে রাস্তাটা, এটাও অনেক সুন্দর। রাস্তার দুই পাশে ছোট ছোট পিলার করে দেওয়া রয়েছে সতর্কতার জন্য। এই বিকেলের মুহূর্তটা কতটা সুন্দর, এটা যদি আপনারা বিকেলে বের না হন তাহলে বুঝতে পারবেন না। আপনারা যদি লঙ্গরপাড়া বোডঘর ব্রিজে আসতে চান তাহলে অবশ্যই আসবেন, এসে ঘুরে যাবেন, আপনাদের ভালো লাগবে। এটা শেরপুর শহর থেকে বেশি একটা দূরে নয়, 7-8 কিলো দূরে হবে মেবি।
এটা মন ভালো করার একটা জায়গা। সবুজ মাঠ, সবুজ গাছ, সবুজে সবুজে একাকার, মুগ্ধতার আহ্বানে এদিক ওদিক ফিরে তাকায় বারবার। রূপের নাই শেষ তোমার আমার মাতৃভূমি, ভালোবাসি সবুজের সমারোহ, সত্যিই অপরূপ তুমি। ঋতুর বৈচিত্র্যয় অপরূপ সাজে প্রকৃতি যে সেজেছে আজ, বৃষ্টি ভেজা পাতারা নিয়েছে গাঢ় সবুজের সাজ। চারিদিকে সবুজ শান্তির নেমেছে যেন শীতল ধারা, গাছে ফুটেছে রং বেরঙের ফুল, প্রকৃতির সাথে হই আনন্দের মাতোয়ারা। সবুজ পাতার ফাঁকে ফাঁকে ফুটেছে কৃষ্ণচূড়া, কদমকে আর কামিনী গাছ ফুলে ফলে ভরা। আমার বাংলার মতো কোথাও নাই এমন সবুজত রূপ, চারিদিকে ছাতার মতো গাছে গাছে পল্লবের স্তূপ। পথে প্রান্তরে নদী তীরে বটের ছায়ায়, সবুজে সবুজে মন মাতায় যেন এক অপরূপ মায়ায়। জন্মভূমি মাগো আমার, শত দুঃখেও সবুজ প্রাণ জোড়াই, বিমুগ্ধ নয়নে চেয়ে থাকি, প্রকৃতি তুমি কাছে টানো একুন মহিমায়। পেতে চাই না দামি কিছু, চাই না অজস্র ধনে ভাণ্ডার, তোমার মাঝে সবই পাই, ধনে যে লালসা নেই আমার। তবুও আশা রাখি সবুজে সবুজে হোক উজ্জ্বল তোমার এই ধুলির ধরাই, শত দুঃখ যেন জোড়ায় মন প্রাণ তোমার সবুজের অমূত্র স্পর্শ ছোঁয়াই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। ফলো দিয়ে পাশে থাকবেন। আপনার একটি শেয়ার আমাদের গ্রামের গল্প ছড়িয়ে দিতে পারে আরও অনেক দূর। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।